Good morning, Amader Dinratri নতুন আরেকটি ব্লগে আপনাদেরকে স্বাগত। আশা করি সকলে ভালোই আছেন। আজ শনিবার, সকাল এখন 8টা। মা গতকালকেই ফোন করে বলে রেখেছিল আজ দুপুরবেলায় মায়ের বাড়ি যাওয়ার জন্য। আজ তাড়াতাড়ি সমস্ত কাজকর্ম সেরে নিয়ে যাব মায়ের বাড়ি। আর আমাদের বাড়ি থেকে এই চারপাশে এত সবুজ না, খুব ভালো লাগে। চলুন নিচে যাই। গাছগুলোতে জল দেওয়া হয়ে গেছে, আগে এসে জল দিয়েছি, তারপরে ওপরে গেছিলাম। মামুনি বলল একটু চা খাবে, তাই ওনাকে চা দিয়ে দিচ্ছি। এখন বাজে 11টা। পিঠে নিয়ে চলে এসেছি ছাদে। পিঠে রোদ লাগিয়ে পিঠের বাটি হাতে নিয়ে বসেছি শাশুড়ি আর বৌমা মিলে। কালকে তো পুলি পিঠে বানিয়েছিলাম, আপনারা জানেন, সেই পিঠেই এখন খাচ্ছি। আপনারা আমার সাথে কতখানি সহমত আমি জানি না, তবে বাসি পিঠে খেতে কিন্তু বেশ লাগে। আমার কিন্তু এই ভেজানো পিঠে বাসি খেতেই বেশি ভালো লাগে। মামুনিকে বললাম, তুমি তো এখান থেকে ফুল নিয়ে একটু ভগবানের পায়ে দিতে পারো। মামুনি বলছে এত সুন্দর ফুল ফুটে রয়েছে, ছিঁড়তে বড্ড মায়া করে। আর মামুনি বলছিল এই ফুলগুলো কি শীতেই ফোটে না গরমেও হয়? আমি বললাম না, চন্দ্রমল্লিকা মূলত শীতেরই ফুল, তবে একটা দুটো নিয়ে তো তুমি দিতেই পারো। তো মামুনি বলল আমার তো ছিঁড়তে কেমন লাগছে, তুমিই ছিঁড়ে দাও তাহলে। তো ভাবছি একটা সাদা ফুল আর একটা হলুদ ফুল ছিঁড়ব। চলুন একটা সাদা ফুল ছিঁড়ি, একদম নিচের দিক থেকে একটা সাদা ফুল ছিঁড়ব। ডাঁটিগুলো না বেশ শক্ত, এক হাতে ছেঁড়া যাচ্ছে না। ছিঁড়লাম একটা ফুল। কষ্ট হচ্ছে, কিন্তু কি আর করার বলুন, ভগবানের জন্যই তো ফুল, ওনার চরণে না দিলে তো কি করে হবে। তো ছিঁড়েছি একটা একটা দুটো ফুল, এবার নিয়ে গিয়ে ভগবানের সাজিতে রেখে দেবো। আর পুজো মামনি আসার পর থেকে উনিই করেন, উনি দুপুরবেলা যখন পুজো দেবেন দিয়ে দেবেন। আর চন্দ্রমল্লিকা ফুলের একটা ভালো কি বলুন তো, অনেক দিন থাকে কিন্তু গাছে, ফুটেই ঝরে যায় না। আর এখানে বানাচ্ছি আজকে মাথায় লাগাবো তেল, সেই তেল।
শীতে চুলের যত্ন কি করে করবেন? প্রথমে যে তেলটি নিলাম ওই তেলটি আমার নিজের বাড়িতে বানানো, সে কথাই পরে আসছি। আগে বলি এই দুটো তেলের কথা। ওই যে উইশ কেয়ারের ক্যাস্টর অয়েল, ওটা কিন্তু ভীষণ ভালো, নিয়েছিলাম নাইকা থেকে, এখনও আছে, আপনারা চাইলে নিতেই পারেন। আর নিয়েছি নারকেল তেল, সব এক চামচ করে। আর প্রথমে যে তেলটি নিয়েছি ওই তেলটি হচ্ছে সর্ষের তেলের মধ্যে কারি পাতা, জবা ফুলের পাতা, কালো জিরে, মেথি আর হচ্ছে পেঁয়াজ দিয়ে একসাথে একদম লো ফ্লেমে জ্বালিয়ে ওই তেলটাকে বানিয়েছিলাম। দিয়ে তারপরে ছেঁকে নিয়ে একটা কাঁচের বয়ামে রেখে দিয়েছিলাম। সেই সময়টা না আমার ভীষণ হেয়ার ফল হচ্ছিল, ওই তেলটা লাগিয়ে আমি বেশ উপকার পেয়েছিলাম। তো সেই তেলটাই ছিল, তো সেই তেলও নিয়েছিলাম এক চামচ, আর এক চামচ নিয়েছি ক্যাস্টর অয়েল আর এক চামচ নারকেল তেল। তিনটে মিক্সড করে মাথায় ভালো করে চাম্পি করে রেখে দিয়েছিলাম। দিয়ে ওই এক ঘন্টা মতন রেখে দেওয়ার পরে শ্যাম্পু করে নিয়েছি। কিন্তু ক্যাস্টর অয়েল যেহেতু ভীষণ স্টিকি হয়, সেই জন্য আপনাকে ওই 3-4 বার শ্যাম্পু করতে হবে, না হলে চুলটা না কেমন একদম ফুলবে না, মানে ভালো করে শ্যাম্পু হয় না, তেলটা ধুয়ে বেরোয় না। তারপরে ভালো করে শ্যাম্পু করে নিয়ে আপনি কন্ডিশনার লাগিয়ে নিলেই হয়ে গেল। বাড়িতে কিন্তু এভাবে শীতকালে আপনি চুলের যত্ন করতেই পারেন। আর আমি স্নান করে রেডি হয়ে নিয়েছি, ব্যাগও গুছিয়ে নিয়েছি, আর মায়ের বাড়িতে চলে যাচ্ছি এখন। চলুন যাই। মায়ের বাড়িতে কেন যাচ্ছি বলুন তো? আসলে মা আজকে সড়া পিঠে বানাবে। সড়া পিঠে বানানো তো ভীষণ ডিফিকাল্ট। আমার মনে হয় যত পিঠে আছে সবথেকে কঠিন পিঠে যদি কিছু থাকে সেটা হচ্ছে সড়া পিঠে। আর এই দেখুন, যাওয়ার পথে দেখছি রাস্তাগুলো আবার খুঁড়েছে। একবার বর্ষাকালের আগে আগে খুঁড়লো, পাইপ বসালো, সেগুলো নাকি ভুল পাইপ বসিয়েছে, তাই আবার এখন দ্বিতীয়বার করে খুঁড়ছে। কী অবস্থা হবে রাস্তাঘাট, আবার সব নোংরা হয়ে যাবে। আর এই বেচারা দেখেছেন পাটা কীরকম কেউ ভেঙে দিয়েছে। আর এই যে আর একজন চলে এসেছে। মা খাবার দিয়ে দিল, খেয়ে নেবো। আজকের মেনুতে আছে একটা নিরামিষ তরকারি, বড়ি দিয়ে, মূলো দিয়ে আর পেঁপে দিয়ে আলু দিয়ে, আর আছে মূলো শাক, আর তার সাথে হচ্ছে কলাই ডালের বড়া কালো জিরে দিয়ে, আর আছে মুগের ডাল। তো বেশ হলো দুপুরের খাওয়া দাওয়াটা। আর এখন এসেছি ছাদে, মা বললো বড়ি দিয়েছে। তো বড়িগুলো দেখুন একটু না বেশি মা ভাঙিয়ে ফেলেছে ডালটাকে, মানে বেশি গুঁড়ো হয়ে গেছে, সেই জন্য বড়িগুলো একটু মিহি হয়ে গেছে, তাই এরকম বসে গেছে। কিন্তু ভালোই লাগবে। এগুলো হচ্ছে একদম কালো কলাইয়ের বড়ি। কিন্তু কি দুর্ঘটনা হয়েছে জানেন তো, এই যে ছাদ থেকে আমি যখনই নিচে নেমেছি তারপরেই এসেছে হনুমান, আর হনুমানে এসে মায়ের একটা চালনের পুরো বড়ি খেয়ে নিয়েছে। আমি আর ভাই দৌড়ে এসে বাকি চালনগুলো নিচে নামিয়েছি। আর ওরা তো গোলাপ ফুলও ভীষণ পছন্দ করে, তাই গোলাপ ফুলের টবটা ধরে নিচে নামিয়ে দিয়েছি। যাই হোক, মা এখন এই পিঠে বানানোর তোড়জোড় করছে।
সড়া পিঠে বানানোর সবথেকে বড় যেটা, সেটা হচ্ছে এই যে গোলাটা বানানো। অনেকক্ষণ ধরে আপনাকে এই সড়া পিঠের এই চালের গুঁড়োটাকে মাখতে হবে, মেখেই যেতে হবে অনেকক্ষণ ধরে। যদি বাড়িতে আপনি চালের গুঁড়ো বানিয়ে নেন আর ইনস্ট্যান্ট সেই চালের গুঁড়োতেই পিঠে বানান, তাহলে ওই ব্যাটারটা একটু পাতলা করতে হয় সামান্য। আর যদি আপনি দোকান থেকে চালের গুঁড়ো কিনে আনেন তাহলে সেটা একটু গাঢ় করতে হয়। এটা মা বলছিল, আমি কিন্তু জানি না বিষয়ে। আর বাইরে একটা এরকম উনুন করেছে মা সড়া পিঠে বানানোর জন্য। আসলে এই উনুনটা সারা বছরই থাকে, অন্য সময় মা ঝুড়ি দিয়ে ঢেকে রেখে দেয়, দিয়ে এই পিঠে বানানোর সময় এটাকে মেরামত করা হয়। তো আমাদের পিঠে বানানো শুরু হয়ে গেছে। আর এই যে ছাঁচটা দেখছেন, এই ছাঁচটা হচ্ছে গত বছরের। পৌষ পার্বণ না হলে তো নতুন ছাঁচ পোড়ানো যায় না। তা মা কি করে প্রত্যেক বছর একটা নতুন ছাঁচ শেষের দিকে কিনে এনে একটু পুড়িয়ে রেখে দেয়, দিয়ে সেটাতে আর পিঠে বানায় না। দিয়ে সেটা এই যখন শীত পড়ে, পৌষ মাসে পৌষ পার্বণ হওয়ার আগে আগে যদি পিঠে খেতে ইচ্ছে করে তখন সেই ছাঁচেই পিঠে বানায়। আর এক একটা ছাঁচে দেখলেন 5টা করে বাটি, তো এক একবারে 5টা করে পিঠে হয়ে যায়। মা আজকে পিঠে বানানোর জন্য নিয়েছে 1 কেজি চালের গুঁড়ো, আর তার মধ্যে জল দিয়েছে পরিমাণ মতো, আর লবণ দিয়েছে 2 চামচ। এই যে জলটা দিয়েছে ওটা পরিমাণ মতো কেন বললাম, তার কারণ আপনাকে ওটা অনেকক্ষণ ধরে মাখতে হবে আর দেখতে হবে যাতে এই যে দরদরে মতন হয়। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে ব্যাটারের কনসিস্টেন্সিটা একদম কিন্তু পাতলা টেলটেলে নয়। পাটিসাপটার গোলা যেমন হয় তার থেকেও বেশ অনেকটা গাঢ় হয় কিন্তু এই সড়া পিঠের গোলা।
পিঠে হচ্ছে মিটমিটে জালে পিঠে হবে, ওই ধাওয়া জাল পিঠে হবে না। আর ধাওয়া জাল হচ্ছে খই হবে, খই খই মিটমিটে জালে খই হবে।
এই পিঠে বানানোর সময় জাল কেমন দিতে হবে সেটাও মা বলে দিল। আর এই যে মা দেখেছেন, এই যে পিঠে বানানোর যে সরাটা ওপরে ঢাকনিটা, তাতে একটা মার্ক করে রেখেছে পিঠের ওই গোলা দিয়ে। মানে হচ্ছে ওইভাবে ওই দাগটাকে এই সাইডে বসিয়ে দিলে পারেই আপনার এই ছাঁচটা ঠিকঠাকভাবে সরাটা সেট হবে। আর যদি আপনি উল্টো দিকে বসান তাহলে কিন্তু সরাটা আর সেট হবে না। তো ওটা একটা নির্দিষ্ট করে নেওয়া, প্রথমেই সরাটাকে সেট করে নিয়ে আর চারপাশ দিয়ে একটা মার্কিন কাপড় দিয়ে পুরো আটকে দেওয়া, যাতে করে ভাপটা বাইরে বেরোতে না পারে। মাকে আমি বলেছি আমিও আজকে নিজে হাতে এখানে বসে একবার ট্রাই করব যে পারছি কি না। তো মা বলেছে ঠিক আছে, একদম শেষের বারেরটা তুই চেষ্টা করে দেখিস। কেন চেষ্টা করব, তার কারণ হচ্ছে মামুনি বাড়িতে একটা উনুন বানিয়েছে, আর আমার শাশুড়ি মা অত ভালো পিঠে বানাতে পারেন না। শ্বশুরমশাই বলছিলেন সেই পিঠে নাকি অতটা ফুটো ফুটো হয় না আর ফোলেও না, মামুনিও বলছিলেন, যার কারণে যদি আপনি রসে ভেজান তো ভালো করে ভেজে না।
আর আমার মা তো রান্নায় ভীষণ দক্ষ, সমস্ত কিছুই ভীষণ ভালো পারে। তো মায়ের কাছ থেকে আজকে ওই জন্য ভালো করে শিখে নেব। আর বাড়িতে একদিন আমি আর মামনি মিলে ওই মামনির নতুন উনুনে চেষ্টা করে দেখব যে আমরা এই পিঠেটা বাড়িতে পারছি কিনা বানাতে। আমরা এই পিঠেটাকে বলি সড়া পিঠে, কিন্তু এই পিঠের আর একটা নামও আছে, চিতই পিঠেও বলে এই পিঠেকে অনেকেই। পিঠেগুলো দেখেছেন কীরকম ফুলে ফুলে উঠেছে আর কীরকম পুরো ঝাঁঝরা, মানে ভেজালে না খুব সুন্দর রস কিন্তু এর মধ্যে ঢুকবে। আর এইবার চলে এসেছি আমি পিঠে বানাতে, এবার আমার পালা। আর মা পাশে একদম দিদিমণির মতন দাঁড়িয়ে রয়েছে, আমাকে ইনস্ট্রাকশান দিচ্ছে, আর সেই অনুযায়ী আমি হাতে কলমে কাজটা করছি। পাশের বাড়ির এক মাসিও এসেছেন, উনিও আমাদের এই ছাঁচেই একটু পিঠে বানিয়ে নেবেন। আসলে মা যখন এই সড়া পিঠে বানানোর জন্য উনুন ধরায় তখন পাড়ার অনেকেই আসে মায়ের কাছ থেকে পিঠে বানিয়ে নিয়ে যাওয়ার জন্য। আসল কারণ হলো বেশিরভাগ মানুষেরই পিঠে নাকি শক্ত হয়, ভেতরে ঝাঁঝরা হয় না, তো রস ঢোকে না, তাই রসে ভেজালে পারে শক্ত ইটের মতন হয়ে যায়। আর মা যেহেতু এই পিঠে বানানোতে ওস্তাদ, সেই জন্য প্রায় প্রত্যেকেই এসে এখান থেকে পিঠে বানিয়ে নিয়ে যায়। হয়ে গেছে এইবারের পিঠেটা। এবার দাঁড়ান আর একটা গোলা দিয়ে নিই। এই দেখুন, এবার সরাটাকে দিতে হবে চাপা, আর এটাকে সেট করতে হবে ঠিক করে। ওই যে মা চলে এসেছে মার্কটা ঠিকঠাক হয়েছে কিনা দেখার জন্য। গুরু তো গুরুই হয়, তাই না? একদম গুরুর হাতের ছোঁয়া না পেলে পিঠে উঠবে না, তাই মা এসে একদম ঠিক করে সরাটাকে সেট করে দিল। আর দাঁড়ান, এবার মার্কিন কাপড়টা দিয়ে মুড়ে দিই ভালো করে। আর একটা কথা বলি, যখন আপনি এই পিঠেতে গোলাটা দেবেন তখন যেন একটু ভালোই উনুনে আপনার আগুনটা থাকে, আর যখন তুলবেন তখন যেন আগুনটা আর একটু থাকে, না হলে পিঠে তোলার সময় আগুনের তেজটা একটু দরকার, না হলে উঠবে না আর কি। মা বলল এখন আর মোটা বাঁশ কাঠ দিয়ে কাজ নেই, লাস্ট বারের জন্য চলছে পিঠে বানানো, তো সেই কারণে অল্প একটু নারকেলের পাতা দিয়ে ধরিয়ে দিলেই হবে। তবে এই প্রচণ্ড শীতে এখন টেম্পারেচার 18 ডিগ্রি, তো ভালোই লাগছে কিন্তু এই আগুনের পাশে বসে থাকতে, কোনো অসুবিধে হচ্ছে না। এই পিঠেটা হতে 5 মিনিট সময় লাগছে, মানে আপনি এই গোলাটা দিয়ে দেওয়ার পরে 5 মিনিট ঢেকে দেবেন, তারপরে যখন ওই সরার মুখটা খুললেই দেখা যাচ্ছে যে পিঠেগুলো কিন্তু হয়ে গেছে। এই দেখুন কি সুন্দর হয়েছে না পিঠেগুলো। দাঁড়ান এগুলো তুলে নিই। বেশ গরম, হাত দেওয়া যাচ্ছে না। আর এই প্রত্যেকবার পিঠে হয়ে যাওয়ার পরে না বাটিতে একটু লবণ জল রেখে দিতে হয়, কাপড়ে করে সেই লবণ জলটা দিয়ে ওই সরার ভেতরটা মুছে দিতে হয়। এই দেখুন পিঠেগুলো, এগুলো আমি বানিয়েছি। আর এখন মামনিবাবু এসেছিল আমাকে বাড়িতে নিতে, আমরা তিনজনে মিলে যাচ্ছি একটা হাটে। বাদকুল্লাতে মিলন সংঘের মাঠে প্রত্যেক শনিবার করে হাট বসছে। ছোটোবেলায় আমরা পড়েছিলাম বকশীগঞ্জের পদ্মাপাড়ে হাট বসেছে শুক্রবারে। এখানে শুক্রবার নয়, শনিবারে হাট বসছে। আর যাওয়ার পথে দেখুন বাচ্চারা কীরকম ওই স্টেশনের পাশে প্র্যাকটিস করছে। ক্রিকেট চলছিল ওদিকে, আর এদিকেই মিলন সংঘের মাঠে চলছে ফুটবল, জ্যাভলিন, বিভিন্ন রকম অ্যাথলেটস। আর দূরে যে দোকানগুলো দেখতে পাচ্ছেন ওই জায়গাটাতেই বসেছে হাট। চলুন যাই। আর ওই দেখুন মামুনিবাবু কতটা এগিয়ে গেছে। চলে এসেছি হাটে। সেরকম প্রচুর দোকান আসেনি, আজকেই প্রথম শনিবার। তো চলুন দেখি কী কী জিনিস পাওয়া যাচ্ছে। এই যে চটিগুলো দেখছেন, এই জুতো চটি সব গড়ে 100 টাকা করে দাম। আর ছেলেদের ওই শুগুলো মনে হয় একটু বেশি। কম্বল রয়েছে, বেশিরভাগই দেখছি শীতের পোশাক। আর সায়া, ব্লাউজ, শাড়ি সবই আছে, বাচ্চাদের পোশাকও রয়েছে। মূলত বাচ্চা, পুরুষ, মহিলা সবার পোশাক এখানে বিক্রি হচ্ছে। আর ওই দূরটাতে না রঙিন মাছও বিক্রি হচ্ছে। দাঁড়ান এদিকে আর একটু দোকানগুলো দেখে নিই, তারপরে ওই দূরটাতে আপনাদের নিয়ে যাচ্ছি। জানি না জিনিসের কোয়ালিটি কীরকম, তবে লোকজন কিন্তু ভালোই কিনছে। আমি হাত দিয়ে দেখলাম ওই চাদরটা খুব একটা খারাপ নয়। আর সন্ধ্যা নেমে আসছে তো, তাই ওনারা ওই সব লাইট জ্বালানোর ব্যবস্থা করছে। আজকে প্রথম দিন। এই দেখুন এরকম বেশ বাড়িতে যে সিটগুলো পড়ে বাচ্চারা, সেটাও রয়েছে। আর এই যে আপনাদেরকে বললাম না রঙিন মাছ বিক্রি হচ্ছে, এগুলো জেব্রা আর এগুলো গাপ্পি। আর প্রথম যেটা দেখলেন ওটা মলি, আর এটা গোল্ড ফিশ। আমার এই মাছগুলো দেখে না ছোটোবেলার কথা মনে পড়ে যাচ্ছে। আমার ছোটোবেলাতে অ্যাকুরিয়াম ছিল, তখন আমি ক্লাস 7-এ পড়ি। আমার এত পছন্দের এই রঙিন মাছ, কিন্তু এখন আর করা হয় না। ওই অ্যাকুরিয়াম মায়ের বাড়িতে ওইভাবেই পড়ে আছে, জল নেই, মাছ তো নেই তাতে। বহু বছর ধরে খাটের নিচে ওভাবে ওই অ্যাকুরিয়ামের জারটি পড়ে রয়েছে। আর এই দেখুন বয়ামের মধ্যে বোতলে এইগুলো হচ্ছে ফাইটার। এদেরকে আলাদা রাখা হয় কারণ এরা বাকি মাছদেরকে না মেরে ফেলে, সেই জন্য আলাদা রেখে দিয়েছে। তবে ভাবছি আমার ওই মায়ের বাড়ির খাটের নিচ থেকে অ্যাকুরিয়ামের জারটা নিয়ে আসবো। বেশ বড়, 1.5 ফুট বাই 2 ফুট, একেবারে ছোট নয়। তো নিয়ে এসে আমার এই বাড়িতে অ্যাকুরিয়াম সেট করব। কিন্তু আমরা দুজনেই এত ব্যস্ত যে অ্যাকুরিয়াম নিয়ে এসে যত্ন করতে না পারলে তো হয় না। আর ওই দেখুন কালকে তো পূর্ণিমা, পূর্ণিমার চাঁদ উঠেছে কীরকম দূরে পূবের আকাশে, আর এদিকে বসেছে হাট। যাই হোক, হাট থেকে আমরা চলে এসেছি মায়ের বাড়ি। মা ইনভাইট করেছিল বাবু আর মামুনিকে, তো পিঠে খেতে দিয়েছে আমাদেরকে, ভেজা পিঠে। আগের দিন যে গুড় দিয়ে আমি পুলি পিঠে বানিয়েছিলাম, সেই গুড় না পুরো চিনি মেশানো, খেজুরের গুড়ের গন্ধ সেভাবে নেই। তো মা আজকে আর গুড় দিয়ে ভেজায়নি, মা মিছরি দিয়ে ভিজিয়েছে এই পিঠে। চলুন টেস্ট করে দেখি।
Tata, good night.
আমরা এখন ফিরে যাচ্ছি বাড়ি, তবে পিঠেটা কিন্তু খেতে বেশ হয়েছিল। আর উত্তমের জন্য মা একটা বক্সের মধ্যে কিছুটা পিঠে দিয়ে দিয়েছে। যাই হোক, আজকের ব্লগটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করে দেবেন। আজ আসি, শুভরাত্রি।